এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষায় ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসি এই তিনটাতেই যদি তুমি যে কোনো একটাতে পরীক্ষা দাও, সো ম্যাথে কিন্তু আমাদের 10 মার্ক রয়েছে। এখন এই ম্যাথ কোথায় থেকে কোশ্চেন হয়? সো এই ম্যাথগুলো হচ্ছে তোমার জেনারেল টাইপের ম্যাথগুলো হয়ে থাকে, জেনারেল যে ম্যাথগুলো আসে ওই টাইপের ম্যাথগুলো হয়ে থাকে। সো তোমাদের যে ভয়ের বা আতঙ্কের জায়গায় যে ভাইয়া আমি তো এতদিন ম্যাথ করি নাই বা ম্যাথ করে আসি নাই, সো আজকে তোমার লাইফে সেরা ম্যাথ ক্লাস হতে চলেছে। সো আমরা যে সকল ম্যাথ করতে গেলে মোটামুটি আমাদের 5 মিনিট 10 মিনিট সময় লাগতো, সো ওই টাইপের ম্যাথগুলো আমরা অনলি 3 থেকে 5 সেকেন্ডে সলভ করার ট্রাই করবো। তুমি দেখা মাত্র কি করতে পারবা, সলভ করতে পারবা। সো আজকে তোমার লাইফে সেরা ক্লাস হতে চলেছে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ধৈর্য সহকারে ক্লাসগুলো একটু দেখো, একটু যদি আজকের ক্লাসটা করো ইনশাল্লাহ তোমার কাছে মনে হবে নার্সিং ভর্তি পরীক্ষায় ম্যাথে 10-এ 10 পাওয়া সম্ভব। যদি তোমার একজন সঠিক পথ প্রদর্শক এবং সঠিক মেন্টর থাকে, ইনশাল্লাহ 100% তুমি ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। ঠিক আছে, ভর্তি পরীক্ষা কঠিন নয়, জাস্ট তোমার কি হবে, ভর্তি পরীক্ষাটা তোমাকে গুছিয়ে নিতে হবে। তোমার যদি সব কিছু প্ল্যান ঠিক থাকে, তোমার সব কিছু যদি গোছানো থাকে, 100% তুমি ভর্তি পরীক্ষায় ভালো করবে, এতটুকু আমি বলতে পারি। দেখো নার্সিং ভর্তি প্রস্তুতি, এবছর তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা আজকে আলোচনা করবো হচ্ছে মান নির্ণয়। মান নির্ণয় থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন আসে, তুমি বিএসসি দাও, ডিপ্লোমা দাও বা মিডিওফারি দাও, প্রতি বছর একটা করে কোশ্চেন থাকে। সো এই কোশ্চেনগুলো আমরা কিভাবে সলভ করতে পারি, একদম ইজিলি সলভ করতে পারি, সেটা দেখো। দেখো ফার্স্ট অফ অল আমাদের কয় টাইপের কোশ্চেন থাকে, আমাদের যতগুলো টাইপের কোশ্চেন আছে আমরা সবগুলো সলভ করার ট্রাই করবো। দেখো টাইপ হচ্ছে 1। এখন টাইপ 1-এ আমাদের কোশ্চেনে বলা হয়েছে, ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে কোন কোশ্চেনটা দেখো তো, ফার্স্ট কোশ্চেনে বলা হয়েছে যদি a plus B সমান 5 হয় এবং a minus B সমান 3 হলে এ বি এর মান কত। সো আমাদের কি বলা হয়েছে, এ বি এর মান কত বের করতে বলা হয়েছে, কি বলা হয়েছে, এ বি এর মানটা বের করতে বলা হয়েছে। আমাদের ফার্স্ট টাইপের কোশ্চেন, যে টাইপের কোশ্চেন করে থাকে। সো দেখো ফার্স্ট অফ অল যদি আমরা এ বি এর, দেখো তো ক্লাস 9 10-এ কিন্তু আমরা এ বি এর যে একটা সূত্র ছিল সেই সূত্রটা কিন্তু আমরা পড়ে আসছি। A B is equal to A plus B divided by কত, 2 divided by whole square minus a minus b whole square divided by কত 2। এই যে একটা সূত্র ছিল, দেখো তো এই ম্যাথটা কিন্তু আমরা এই সূত্রটা দিয়ে কি করতে পারি, সলভ করতে পারি। দেখো তো এ বির এই সূত্রটা ছিল কিনা একটু মনে করো তো, রিকল করো। A plus b whole square divided by কত 2 minus a minus b whole square divided by 2। দেখো তাহলে আমাদের কি a plus b এর মান কত আমরা পাইছি 5, 5 আর এটা হচ্ছে সূত্রের 2, তাহলে হোল স্কয়ার রেখে দিলাম। তারপর দেখো এখানেও সেম তাই a minus b সমান কত পাইছি আমরা 3 পাইছি, নিচে হচ্ছে সূত্রের 2 ছিল 2 রেখে দিলাম, তারপর স্কয়ার ছিল স্কয়ার রেখে দিলাম। এখন এটাকে আমরা পুরো স্কয়ার করলে দেখো 5 কে স্কয়ার করলে কত হয় 25, নিচে হচ্ছে 2 ছিল স্কয়ার করলে কত হয় 4, মাইনাস সূত্রের মাইনাসই থাকলো, এরপর 3 কে স্কয়ার করলে কত হয় 9, নিচে ছিল কত 2 4। এইবার এই 4 আর 4 এর লসাগু কত হয় 4 হয়, তাহলে কত হয় দেখো তো 25 মাইনাস 9 is equal to কত 4, অতএব 16 বাই 4 is equal to আমাদের কত আসে 4। ক্যালকুলেশন করলে 4, তাহলে আমাদের উত্তর এসে দাঁড়ায় কত দেখো তো, আমাদের উত্তর এসে দাঁড়ায় হচ্ছে 4। দেখো আমাদের এই সূত্র অনেক সময় আমরা কি করি, ভর্তি পরীক্ষায় বসতে গেলে আমাদের কিন্তু সূত্র মুখস্থ থাকে না, যেহেতু ভর্তি পরীক্ষা আমাদের 5টা সাবজেক্টের উপরে পরীক্ষা হয়। সো আর যেহেতু ভর্তি পরীক্ষা আমাদের 60 মিনিটে 100টা কোশ্চেন আনসার করতে হয়, সো আমরা বেশি সময় পাবো না।
সো এমন একটা কথা মনে রাখবো, দেখা মাত্র অ্যান্সার করতে পারবো। দেখো একটা কথা মনে রাখবা, যখনই দেখবা কোনো কোশ্চেনে এবি নির্ণয় করতে বলা হয়েছে, জাস্ট মনে রাখবা মানদ্বয়ের বর্গের বিয়োগফল ডিভাইডেড বাই 4, এই কথাটুকু মনে রাখবা, মানদ্বয়ের বর্গের বিয়োগফল ডিভাইডেড বাই 4। ভাই পুরো ক্লাসটা করো, দেখবা যে 6টা কি 7টা টাইপের ম্যাথ থাকে, এখান থেকে 7টা টাইপ তোমাকে শিখাই দিব। তুমি বিসিএস বলো, বিভিন্ন চাকরি পরীক্ষা বলো, যেখানেই যাও এই টাইপের বাইরে কখনো কোশ্চেন হবে না, দেখা মাত্রই অ্যান্সার করতে পারবো, দেখা মাত্রই। তাহলে কি এই কথাটুকু মনে রাখবো, যখনই এবি তখনই কি হচ্ছে মানদ্বয়ের বর্গের বিয়োগফল ডিভাইডেড বাই 4। সো তাহলে আমরা কি করতে পারি, এখন অবভিয়াসলি ক্যালকুলেশন করতে পারি। তাহলে মানদ্বয়ের বর্গের মানদ্বয়ের কি করবো, মানটা রয়েছে সেটাকে আমরা কি করি বর্গ করি, তাহলে 5 স্কোয়ার, তারপর কি বলেছে বিয়োগফল, তাহলে মাইনাস দিয়ে দিলাম, এই মানটা রয়েছে কত 3 হোল স্কোয়ার ডিভাইডেড বাই কত 4। দেখো তো এবার ক্যালকুলেশন করো, 25 মাইনাস কত, দেখো তো 3 থেকে 9 ডিভাইডেড কত, নিচে ছিল হচ্ছে 4। এখন ক্যালকুলেশন করো তো ভাইয়া কত আসে, দেখো তো ক্যালকুলেশন হচ্ছে 25-এর মধ্যে 9 বাদ দিলে কত 16 ডিভাইডেড কত 4 is equal to কাটাকাটি করলে কত আমাদের দেখো তো 4 চলে আসে। একদমই ইজি, ভর্তি পরীক্ষার কোশ্চেন একদমই ইজি। তার মানে তুমি কি করবা, যখনই এবি নির্ণয় করতে বলা হবে তখনই কি করবা, মানদ্বয়ের বর্গের বিয়োগফল ডিভাইডেড বাই কত 4। তাহলে আমরা কি করলাম, মানটাকে বর্গ করে দিলাম, প্রথম মানটাকে বর্গ করলাম, তারপরে যেহেতু বিয়োগফল বলছে তাহলে বিয়োগটা দিয়ে দিলাম, তারপর কি বলা হয়েছে আমাদের দেখো তো দ্বিতীয় মানটাকে আমরা কি করলাম বর্গ করে দিলাম, ডিভাইডেড হচ্ছে 4। এরপরে দেখো তো আমরা দ্বিতীয় কোশ্চেনটা যদি দেখি আমাদের অলমোস্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দ্বিতীয় কোশ্চেনটা কি বলা হয়েছে দেখো, যদি x plus Y সমান কত হয় 6 এবং x minus Y সমান 4 হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এক্স ওয়াই এর যেহেতু মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে সেম সূত্রটাই কি করব আমরা দেখা মাত্রই করবো। ভর্তি পরীক্ষা আমাদের তো আমরা সব জানি, আমাদের সব মনে আছে। তাহলে 6কে কি করবো, দেখো তো প্রথম মান স্কোয়ার আছে 6 স্কোয়ার, তারপর সূত্রে যে মাইনাসটা মাইনাস দিলাম, এরপর দেখো তো দ্বিতীয় মান কত আছে আমাদের 4, সেটাকে স্কোয়ার করলাম, নিচে দিয়ে দিলাম কত আমরা 4। ক্যালকুলেশন কত কত 6কে যদি স্কোয়ার করি তাহলে 36 মাইনাস কত 4 4 16, যদি এখানে মাইনাস করি 16 তাহলে কত হয় দেখো তো, এরপরে নিচে আছে 4, আর 36-এর দিকে 16 যদি বাদ দিয়ে দিই তাহলে 20 ডিভাইড বাই কত 4, ক্যালকুলেশন করলে কত আসে 5, কাটাকাটি করলে কত আসে 5। দেখা মাত্রই আমরা অ্যান্সার করতে পারবো, মানে দেখা মাত্রই আমরা কি করতে পারবো অ্যান্সার করতে পারবো। দেখো তো এবার যদি এক্স প্লাস ওয়াই সমান 12 হয় এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স, এখানে দেখো তো এক্স ওয়াই এর মান নির্ণয় করো, এক্স ওয়াই এর মান নির্ণয় করতে পারবে না, অবভিয়াসলি পারবে। তাহলে ক্যালকুলেশন করো, নিচে 4 দিয়ে দিলাম, তোমার মুখস্থ হয়ে যাবে, নিচে 4 দিয়ে দিলাম, তাহলে এখানে আছে 12, 12 স্কোয়ার মাইনাস কত 2 স্কোয়ার, ক্যালকুলেশন করো দেখো তো 12 12 100 কত 100 হচ্ছে 44, বাকিটা তোমরা করে ফেলবা, ঠিক আছে? বুঝতে পারছো কিনা একটু ভাইকে ইনশিওর করবা যে ঝটপট ভাই কি করবা অবশ্যই ইনশিওর করবা যে কমেন্ট বক্সে এটার উত্তরটা দিয়ে রাখবা, ঠিক আছে? এরপর আমরা যাবো কোথায়, এরপর আমরা যাবো হচ্ছে টাইপ 2-তে, এরপর আমরা যাবো দেখো টাইপ টু এর ম্যাথগুলো আরো ইজি, আরো ইজি তোমার কাছে। টাইপ 2 তুমি ইজিলি পারবা। সো টাইপ 2-তে কি বলা হয়েছে দেখো তো, যদি a plus B সমান √5 এবং a minus B সমান √3 হলে এখানে বের করতে বলা হয়েছে a square minus b square, a square minus b স্কোয়ারের মান কত? দেখো তো এতক্ষণ আমরা বের করলাম হচ্ছে এ বি। সো দেখো যখনই দেখবা যে কোশ্চেনে a square minus b square, x square plus y square, তারপর দেখবা যে a square plus b square বের করতে বলা হয়েছে, তখন কি করবা? তখন ইজিলি বলবা মানদ্বয়ের বর্গের যোগফল ডিভাইড বাই কত? 2। আগে ছিল হচ্ছে বিয়োগফল, এটা হচ্ছে যোগফল। কেন কিভাবে মনে রাখবা দেখো তো, নিচে হচ্ছে কিভাবে দিবা 2, মানদ্বয়ের বর্গের যোগফল ডিভাইড বাই হচ্ছে 2। তাহলে এখন ক্যালকুলেশন করে ফেলো দেখি ভাইয়া, ক্যালকুলেশন করে ফেলো। তাহলে রুট ওভার প্রথম মান কত আছে? রুট ওভার 5 স্কোয়ার, যেহেতু বর্গের যোগফল বলছে তাহলে আমরা প্লাস দিয়ে দিব। এখানে মান রয়েছে কত দেখো তো √3, এরপর স্কোয়ার ডিভাইড বাই কত মান হচ্ছে 2। এরপর ক্যালকুলেশন করো, তাহলে রুটের মান আমরা জানি হাফ, তাহলে কি হয়ে যায় দেখো তো, এখানে 5 প্লাস কত, এখানে স্কোয়ার করলে রুট উঠে যায়, এখানে স্কোয়ার করলে রুট উঠে যায়, তাহলে এখানে থাকলো 3, নিচে হচ্ছে 2। ক্যালকুলেশন করলে 8 বাই হচ্ছে কত 2, ক্যালকুলেশন করে কাটাকাটি করো দেখো তো 4। এখানে অ্যান্সার আমাদের হবে কোনটা? এখানে অ্যান্সার হবে আমাদের 4। এখানে আমাদের অ্যান্সারটা হবে কত? 4। আমরা মিনিশে চোখে দেখা মাত্র অ্যান্সার করতে পারবো। দেখো তো এখানে কি বলা হয়েছে x square plus y square, x square plus y square বলা হয়েছে। তাহলে দেখো তো প্রথম মান কি করবো আমরা, এখানে সেম তাই করে ফেলি আমরা। দেখো তো প্রথম মানকে কি করবো, 8 আছে, 8কে কি করবো স্কোয়ার করলাম। তারপর কি বলা হয়েছে, যেহেতু এটা স্কোয়ার বলা হয়েছে তাহলে কি করবো, ভাইয়া বলছে যেহেতু প্লাস, তারপর এখানে কি বলা হয়েছে দেখো তো দ্বিতীয় মান কত রয়েছে 6, দ্বিতীয় মান রয়েছে কত 6 ডিভাইড বাই কত 4। এরপর ক্যালকুলেশন করো, 8কে স্কোয়ার করলে কত 60, 8 8 66, 64 প্লাস 36 ডিভাইড বাই কত 2। দেখো তো কত আসে, 36 আর 64 কত 100 ডিভাইড বাই কত দেখো তো 2, ক্যালকুলেশন করলে আসে কত 50। ক্যালকুলেশন করে কাটাকাটি করলে আসে কত আমাদের 50। দেখো ভাইয়া উত্তর দেখা মাত্র কি বলবো, দেখা মাত্রই তুমি অ্যান্সার করতে পারবা, দেখা মাত্র মিনিটের মধ্যে আনসার করতে পারবা। ম্যাথ হচ্ছে কি ভাই একদম ইজি। একটা কথা আছে না, সায়েন্স কখনো বাঁকা বোঝে না আর গণিত কখনো মিথ্যা বলে না। তোমার যদি একজন সঠিক গাইডলাইন এবং সঠিক একজন পথ প্রদর্শক থাকে, তুমি যে মেন্টরের কাছে ক্লাস করছো সে যদি তোমাকে সুন্দর করে বোঝাতে পারে, আশা করি মনে করি যে তোমার কাছে ম্যাথ কখনো কঠিনই মনে হবে না, ম্যাথ কখনো কঠিনই হবে না। আমরা কখনো আসলে মজা করে শিখেই নাই। দেখো তো এই সকল ম্যাথগুলো কিন্তু আমরা ক্লাস 9 10-এ শিখে আসছি, অনেক কঠিন করে শিখে আসছি। এখন তো আমাদের কঠিন করে শেখার মতো সময় নেই, কারণ আমাদের ভর্তি পরীক্ষা, আমাদের সময় হচ্ছে অনেক কম। দেখা মাত্রই আমরা কি করব, সলভ করব। এইভাবে যদি প্রিপারেশন নিতে পারি ইনশাল্লাহ আমরা অবভিয়াসলি ভালো করব। এরপরে দেখো তো যদি এ প্লাস বি সমান 4 এবং এ মাইনাস বি সমান 2 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সো এই টাইপের ম্যাথগুলো কি করবা, এই ম্যাথটা তুমি অ্যান্সার করে ভাইকে জানিয়ে দিবা। এই টাইপের ম্যাথটা অ্যান্সার করবা, কি করবা, অ্যান্সারটা করে তুমি আমাকে জানিয়ে দিবা কমেন্ট বক্সে, ঠিক আছে? এরপরে আমরা যাব টাইপ 3-তে। টাইপ 3-তে কোন টাইপের ম্যাথগুলো থাকে, ঠিক আছে? দেখা মাত্র টাইপ 3-র ম্যাথগুলো আমরা সলভ করব।
এরপরে দেখো টাইপ 3, টাইপ 3 ম্যাথগুলো কিন্তু আরও ইজি। আমরা যখন টাইপ 3-এর যে ম্যাথগুলো ছিল ক্লাস 9 10-এ যখন সলভ করতে যেতাম, সো এই টাইপের ম্যাথগুলো প্রায় আমাদের 1 থেকে 1.5 পেজ কিন্তু লেগে যেত। সো দেখো টাইপ 3 ম্যাথটা কেমন আগে আমরা দেখি। যদি a plus b plus c সমান 5 হয় এবং a square plus b square plus c square সমান 9 হলে ab plus bc plus c এর মান কত? সো দেখো এই টাইপের ম্যাথগুলো চলে আসে। আবার দেখো আসে a plus b plus c সমান 9 এবং a square plus b square plus c square সমান 29 হলে ab plus bc plus c এর মান কত? সো দেখো ক্লাস 9 10-এ কিন্তু এই টাইপের ম্যাথগুলো করে আসছে। অনেক বড় একটা সূত্র রয়েছে যেখানে আমাদের 1 থেকে 1.5 পেজ কিন্তু লেগে যেত। তোমরা দেখো রিকল করে দেখো করে আসছে। সো এই ম্যাথটা আমরা একদমই দেখা মাত্রই সলভ করতে পারবো, দেখা মাত্রই সলভ করবো। দেখবো তোমার কাছে ইজি, আমি একটা করে দিব, দ্বিতীয়টা কি করবা, দ্বিতীয়টা হচ্ছে তুমি করবা। দেখো প্রথম কথা হচ্ছে কি, আমাদের এখানে আমি কি লিখে রেখেছি দেখো তো, প্রথম মান স্কোয়ার দ্বিতীয় মান। প্রথম মানটা কি রয়েছে দেখো তো, প্রথম মান স্কোয়ার দ্বিতীয় মান, প্রথম মান স্কোয়ার, এটা হচ্ছে প্রথম মান, এটা হচ্ছে দ্বিতীয় মান। তাহলে কি বলা হয়েছে দেখো তো ভাই, আমি কি বলেছি, প্রথম মান কি কি বলেছি দেখো তো, স্কোয়ার, তার মানে প্রথম মান আছে আমাদের কি 5 স্কোয়ার মাইনাস দ্বিতীয় মান আছে কত 9, ঠিক আছে। এবার নিচে হচ্ছে কত 2, ক্যালকুলেশন করো, 25 মাইনাস 9 ডিভাইড বাই কত 2, ক্যালকুলেশন করো তো 25-এর মধ্যে থেকে 9 বাদ দিলে কত 16 মাইনাস 2, ক্যালকুলেশন করলে কত 8। আমাদের আনসার কত হবে? আমাদের আনসার হচ্ছে 8, আমাদের আনসার হচ্ছে 8, আমাদের আনসার কত 8, ঠিক আছে। আমরা বুঝছি কিনা আমাকে দেখো তো, দেখো তো প্রথম মানটা কি করলাম, প্রথম মান যেটা ছিল সেটাকে স্কোয়ার করলাম, প্রথম মান স্কোয়ার মাইনাস হচ্ছে কত দ্বিতীয় মান, দ্বিতীয় মান আছে আমাদের কত 9, দ্বিতীয় মান 9 বসাইছি, এরপর কত 2 ছিল, 2টা দিয়ে দিছে। এরপর দেখো তো 25কে 5কে স্কোয়ার করলে কত হয় 5 5 25, 25 মাইনাস কত 9 ডিভাইডেড বাই কত নিচে 2 ছিল, 25 থেকে 9 বাদ দিলে কত 16 থাকে, 16 থেকে যদি 16কে 2 দিয়ে ভাগ করে দিলে কত হয় 8 হয়ে যায়। সো সেই জিনিসটাই তুমি করো, এখানে করে ফেলো দেখি। এটাই কি করবো, প্রথম মান স্কোয়ার 9 আছে, 9কে স্কোয়ার করো মাইনাস দ্বিতীয় মান কত আছে 29, দ্বিতীয় মান আছে কত 29, নিচে কত 2। দেখা মাত্র মানে কোশ্চেন তুমি পরীক্ষার খাতে কোশ্চেন দেখা মানে তুমি কি করবা সলভ করে দিবা। তাহলে দেখো 9কে স্কোয়ার করলে কত 821 মাইনাস কত 29, যদি 821 থেকে 29 বাদ দিয়ে দিই তাহলে কত থাকে দেখো তো, তাহলে থাকে কত, তাহলে থাকে কত, তাহলে থাকে হচ্ছে কত 52, 52, 52 ডিভাইডেড বাই কত 2, ক্যালকুলেশন করে দেখো তো উত্তর কত আসে, 52কে 2 দিয়ে ভাগ দিলে কত আসে 26। আমাদের অ্যান্সার হচ্ছে কত 26, ঠিক আছে। যারা যারা 26 দিছো অসংখ্য ধন্যবাদ। দেখো তো তোমরা বুঝতে পারছো কিনা আমাকে একটু ইনশিওর করবা, তোমাদের কাছে ম্যাথ ভালো লাগছে কিনা। আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা full course batch রয়েছে। এই ফুল কোর্স ব্যাচে তোমাদের জন্য 100+ ক্লাস এবং 120+ এক্সামের ব্যবস্থা করেছে এবং প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে স্পেশাল সাজেশন রয়েছে, ঠিক আছে? সো এই ক্লাসগুলো চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত এবং ক্লাস প্লাস এক্সাম, এবং আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব এবং তোমাদের ফিজিক্স ক্লাসগুলো নিব এবং বাকি যে ভাইয়া বা শিক্ষকগুলো রয়েছে, টিচারগুলো রয়েছে, সেইগুলো তোমাদের বিভিন্ন ক্লাসের ক্লাসগুলো নিয়ে নিবে। প্রত্যেকটা ক্লাসই কিন্তু আমাদের এমেজিং হবে। সো সেই ক্ষেত্রে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই ফুল কোর্সটা তুমি বাসায় বসে ঘরে বসে কিন্তু চাইলে কমপ্লিট করতে পারছো। কত টাকায়? অনলি 1020 টাকায়। দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে কি করবা? এই নম্বরে হচ্ছে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে সকলের সাথে আমাদের গ্রুপে অ্যাড করে দিবে। বিলিভ করো, আমাদের ব্যাচে প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো আমাদের সাথে লেগে থাকো। আমি এতটুকু বলতে পারি 100% তুমি নার্সিং ভর্তি পরীক্ষা ভালো কিছু করবা, 100% করবা। আমি যেমন মজার ক্লাস নিচ্ছি, বাকিরাও কিন্তু কি করবে, এই টাইপের ক্লাসগুলো কিন্তু নিবে। তোমার কাছে সবগুলো ইজি, জাস্ট কি করতে হবে, ভাইদের ক্লাস করতে হবে, ভাইদের এক্সামগুলো দিতে হবে, ভাইয়েরা যে সাজেশনগুলো দিবে সেগুলো দাও। বিলিভ করো, আমি যখন বড় বড় কোচিং সেন্টারগুলোতে, বাংলাদেশের যতগুলো নার্সিং বড় বড় কোচিং সেন্টারগুলো আছে সেখানে ক্লাস নিয়ে থাকি, আমাকে অফলাইন অনলাইন আলহামদুলিল্লাহ অনেক এসেছে। সো এইরকম ক্লাসগুলো নিয়ে যদি থাকি, বা দেখো তুমি কি করো, 14-15 হাজার টাকা দিয়ে বড় বড় কোচিং সেন্টারগুলোতে ভর্তি হচ্ছ, ওখানে গিয়ে যে তুমি 100% চান্স পাবা এই বিষয়টা তোমাকে কেউ নিশ্চয় দিতে পারবে না। শুধু শুধু বাবা মার টাকা নষ্ট না করে কি করবা, তোমাকে একটু চিন্তা ভাবনা করা উচিত যে কোন টিচারটা ভালো বা কোথায় গেলে তুমি ভালো কিছু করতে পারবা। তোমার বিবেক বুদ্ধি তুমি যথেষ্ট বড় হয়েছে, সব কিছু চিন্তা ভাবনা করে ডিসাইড করবা, ঠিক আছে? আর তোমাদের প্রতি শেষ মুহূর্তে কি প্রত্যেকটা বাবা মাই আশা নিয়ে আসে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ভালো কিছু করবে, কারণ এটা হচ্ছে তোমাদের লাইফের টার্নিং পয়েন্ট, এটা হচ্ছে টার্নিং মোমেন্ট। এখানে যদি ভালো কিছু করতে পারো তোমার লাইফে মোড়টা কিন্তু অটোমেটিকলি ঘুরে যাবে, তুমি ঘুরে যাবে, তুমি কিন্তু লাইফে ইজিলি সাকসেস হয়ে যাবে, তোমার কিন্তু সাকসেসের প্রবণতাটা একদম ইজি হয়ে যাবে, তোমার রাস্তাটা সহজ হয়ে যাবে। আর প্রত্যেকটা বাবা মাই চায় আমার ছেলে মেয়ে ভালো জায়গায় থাক, ভালো কিছু খাক, ভালো পড়ুক, প্রত্যেকটা বাবা মাই চায়। কিন্তু কোনো বাবা মা চায় না যে আমার সন্তানের আমি খাবো পড়বো, এইরকম আশা আকাঙ্ক্ষা কখনো রাখে না। আমার প্রত্যেকটা বাবা মা চায় যে আমার সন্তানটা দিন শেষে ভালো জায়গায় থাক, ভালো জায়গায় পৌঁছাক, ভালো খাক, তাতেই আমাদের শান্তি। সে আমাকে কিছু দিক বা না দিক সে হচ্ছে পরের কথা, অন্তত তারা তো ভালো আছে, এতটুকু চিন্তা করে বাবা মা, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও ভাইদের কোর্সে এখানে ভর্তি হতে পারো, অনলি 1020 টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, যা চলমান থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, বুঝছো? ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত 100+ ক্লাস থাকবে, 120+ এক্সাম থাকবে, সকল বিষয়ের স্পেশাল সাজেশন থাকবে, এভরিডে ক্লাস এভরিডে এক্সাম থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি, অনলি 1020 টাকায়, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবে এই নম্বর 01727675241 এই নম্বর, ঠিক আছে? এরপরে আমরা কি করব, টাইপ 4-এ যাব। অবশ্যই কি করব, টাইপ 4-এ যাব, ঠিক আছে? টাইপ 4-এর ম্যাথগুলো কেমন হয় আমরা এখন কি করব, চেক করব।
দেখো টাইপ 4, টাইপ 4-এর ম্যাথ আরও ইজি, আরও মজাদার, দেখা মাত্র অ্যান্সার করতে পারবা টাইপ 4-এর ম্যাথ। দেখো তো টাইপ 4-এর ম্যাথে কি বলা হয়েছে, যদি a plus 1 by a সমান 3 হলে a square plus 1 by a square এর মান কত? এই টাইপের ম্যাথটা নির্ণয় করতে বলা হয়েছে। কোন ম্যাথ মানটা বের করতে বলা হয়েছে, এই মানটা সমান কত, a square plus 1 by a square সমান কত। সো সেই ক্ষেত্রে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে, একটু জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে কি একদম খুবই ইজি, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। প্রয়োজনীয় নোট, প্লাস প্লাস যদি থাকে তাহলে সেই জায়গাতে আমরা দিব হচ্ছে মাইনাস। এখন দেখো তো এখানে প্লাস এখানে প্লাস, তাহলে আমরা কি করবো মাইনাস, ঠিক আছে। এটা শুধু এই মান নির্ণয় সূত্রের জন্য, বাকি জায়গায় দেখো সব জায়গাতেই হচ্ছে প্লাস দিব, একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস থাকলে প্লাস দিব, দুইটাই মাইনাস থাকলে প্লাস দিব, একটা প্লাস একটা মাইনাস থাকলে প্লাস দিব। জাস্ট যাতে আমাদের অনেক সময় কি হয় ম্যাথ করতে গেলে আমরা অনেক ভুলে যাই যে ভাইয়া কোথায় প্লাস দিই কোথায় মাইনাস দিই, এই জিনিসটা আমার মনে থাকে না, প্লাস মাইনাস আমার মাথায় কাজ করে না। সো এই জন্য বক্সটুকু লিখে দিচ্ছি, জাস্ট তোমার কখনো ভুল হবে না। তাহলে একটা প্লাস একটা প্লাস, দুইটা যদি প্লাস থাকে তাহলে এই টাইপের ম্যাথে মান নির্ণয়ের ম্যাথে আমরা কি করব, শুধু সেই জায়গাতে মাইনাস দিব, বাকি সকল জায়গায় হচ্ছে প্লাস। তাহলে দেখো তো এখানে একটা প্লাস একটা প্লাস রয়েছে, তাহলে আমরা কিভাবে সলভ করতে পারি। দেখো তো প্রথম মানটা রয়েছে কি, প্রথম মানটা আমরা দেখা মাত্র কি করবো, সেটা হচ্ছে থ্রির পরে স্কোয়ার করে দেবো। থ্রির পরে কি করবো, দেখো তো এটা স্কোয়ারের আছে না, এটা স্কোয়ারের আছে না, সো সেই ক্ষেত্রে প্রথম মানটা আমাদের কি রয়েছে 3 রয়েছে, এখানে কি রয়েছে স্কোয়ার, এই স্কোয়ারের মান রয়েছে, তাহলে সেটা কি করলাম স্কোয়ার করে দিলাম। দেখো তো এটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কি করব সেটা হচ্ছে মাইনাস দিয়ে দিব। এরপর আমরা কি করব আর একটা হচ্ছে 2 দিয়ে দিব, এই 2টা দিয়ে দিব। কোন 2 ভাইয়া, এটা হচ্ছে a square plus b square, যেহেতু সূত্র একটা, সো সেই ক্ষেত্রে আমরা কি করব এই 2টা দিয়ে দিব। দেখো তো প্রথমে একটা ম্যাথ করেছিলাম a square plus b square যদি থাকে তাহলে কত ডিভাইড বাই 2, তখনই মনে রাখবো এখানে ক্যালকুলেশন করে ইজিলি। তাহলে কি কি করবা, 3কে দেখো তো স্কোয়ার যদি করি তাহলে কত 9 মাইনাস 2 কত আসে 7। আমাদের উত্তর কত, আমাদের উত্তর হচ্ছে 7, আমাদের উত্তর কত 7। এখন সেম টাইপের ম্যাথটা যদি করি তাহলে কি করবো যে ভাইয়া, আর 2 নম্বর ম্যাথে যদি করি তাহলে 4কে কি করবো, 4কে স্কোয়ার আমরা দেখা মাত্র, এখন তোমাদের বোঝাচ্ছি দেখা মাত্র অ্যান্সার করতে পারবো। তাহলে কি করবা 4কে স্কোয়ার করলাম, ঠিক আছে, 4কে স্কোয়ার করে দিলাম। দেখো তো কি আছে, এটাও প্লাস এটাও প্লাস রয়েছে, তাহলে কি করবো এটাকে মাইনাস করে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম মাইনাস করে, দুইটা প্লাস যেহেতু রয়েছে তাহলে মাইনাস দিয়ে দিলাম। এখানে কত রয়েছে দেখো তো সূত্রে 2টা বসিয়ে দিই, 4 4 কত 16 মাইনাস কত 2, যদি এটা কাটাকাটি করে কত দেখো তো সরি কাটাকাটি বিয়োগ করে দিলে কত আসে 14। আমাদের অ্যান্সার হচ্ছে কত 14। আমাদের অ্যান্সারটা কই 14, এই হচ্ছে 14। এরপর দেখো x minus 1 by x সমান 3 হলে x square minus 1 by x, দেখো তো দুইটাই মাইনাস রয়েছে, তাহলে দুইটাই মাইনাস থাকলে কি হবে, এবার হবে প্লাস হবে। তাহলে এটা ক্যালকুলেশন তো আমরা সকলেই পারি, 3 পরে স্কোয়ার করলাম প্লাস কত আর 2, 3 তিরিকে কত, 3 তিরিকে হচ্ছে কত দেখো তো 9 প্লাস 2 সমান কত, আমাদের উত্তর হচ্ছে 11। আমাদের উত্তর হবে কত আমাদের উত্তর হবে হচ্ছে 11। এটা হচ্ছে আমাদের উত্তর। দেখো তো ভাইয়া, দেখা মাত্রই আমরা অ্যান্সার করতে পারবো, একদম ম্যাজিক। আমার প্রত্যেকটা ক্লাস, আমি ম্যাথে যে 10টা বা 12টা ক্লাস নিব আমাদের কোর্সে, ফুল কোর্সে, এই 10টা বা 12টা ক্লাস যদি তুমি করতে পারো, আশা করি জীবনে আর কখনো তোমার ভুল হবে না। এই নোটটা তুমি কি করবা, তুমি তোমার খাতায় লিখে রাখবা। তুমি চাকরি দাও, নিবন্ধন দাও, বিসিএস দাও, যেখানেই পরীক্ষা দাও না কেন, এই টাইপের বাইরে কখনো ম্যাথ হবে না। আমি সব ম্যাথগুলো তোমাদের আজকে মান নির্ণয় শিখিয়ে দিব। যদি এইভাবে প্রত্যেকটা ক্লাস করতে পারি, অবশ্যই আমরা ম্যাথে 10-এ 10 পাবো। 10-এ 10 পাওয়ার মতো অ্যাবিলিটি রাখি। আমার বিগত বছরে যতগুলো স্টুডেন্ট ছিল, কেউ ম্যাথে 10টা কোশ্চেন ছিল, কেউ ম্যাথে 8-9 নিচে কেউ পায় নাই, 7 কেউ পায় নাই, সবসময় 8-9 করে ম্যাথে হচ্ছে মার্ক পাইছে। তাহলে তুমি কেন পাবা না, তুমি কেন চান্স পাবো না নার্সিং ভর্তি পরীক্ষায়? আমি একবার করে দিলাম, তুমি কি করবে, বাসায় বসে দিনে দুইবার করে চোখ দিয়ে দেখবা, 2 দিন দেখবা, দেখবা যে দেখা মাত্র এটার উত্তর এটা, এটার উত্তর এটা, এটার উত্তর এটা। দেখো তো আমি মনে করে দেখি রিকল, যখন আমাদের বলা হয়েছিল এবি নির্ণয় করতে, তাহলে মানদ্বয়ের বর্গের বিয়োগফল ডিভাইডেড বাই কত, 4। তাহলে এবি নির্ণয় করতে দিলে 4 ক্যালকুলেশন করতাম, উত্তর দিয়ে দিতাম। দ্বিতীয় মানটা কি ছিল আমাদের A square plus B square মান নির্ণয় করতে বলেছিল, তাহলে তো মানদ্বয়ের বর্গের যোগফল, মানদ্বয়ের বর্গের যোগফল ডিভাইডেড বাই কত, 2 ছিল, তাহলে আমরা নিচে 2 দিতাম, মান যেটা ছিল সেটাকে কি করতাম, স্কোয়ার করে যোগ করে দিতাম, কাটাকাটি করতাম, উত্তর হয়ে গেছে। তারপর AB plus BC plus C এর মানটা কি করতাম, নাম্বার 3 দিয়ে যেটা ছিল সেটাই কি করতাম, প্রথম মান স্কোয়ার মাইনাস দ্বিতীয় মান ডিভাইডেড বাই কত, 2। দেখো তো ক্যালকুলেশন করলে তোমার উত্তর হয়ে গেছে। এখন আবার দেখো, এখন আবার কোন মানটা রয়েছে, a plus 1 by a সমান 3 হলে আমাদের কোনটা বের করতে বলা হয়েছে, a square plus 1 by square যদি বের করতে বলা হয় আমরা অবভিয়াসলি পারবো। সেটা কি করবো, প্রথম মান যেটা আছে সেটাকে স্কোয়ার করে দিব, দুটার মধ্যে দেখবো যে দুটো প্লাস আর মাইনাস ঠিকঠাক আছে কিনা সেটা ঠিক করে বসাই দিয়ে ক্যালকুলেশন করবো, হয়ে যাবে। আর যে কটা টাইপ রয়েছে আমি শিখাই দিব। তুমি বসে থেকে 10 মিনিটের মধ্যে, 10 মানে 1 মিনিটের মধ্যে তুমি কি করবা, 10 মিনিটও লাগবে না, 1 মিনিটের মধ্যে বলে দিতে পারবা যে এই টাইপের ম্যাথগুলো এরকম হয়ে থাকে, এই টাইপের ম্যাথগুলো এই টাইপের হয়ে থাকবে। তাহলে কেন তুমি পারবা না? তোমাকে কি করতে হবে, শিখতে হবে, শিখার মতো করে শিখতে হবে। যে তোমাকে শিখাইতে পারবে সে তোমার মতো করে সেরাটা শিখাইতে পারবে, তুমি সেখানে চলে যাও, ঠিক আছে? এরপর আমরা কি দেখবো, টাইপ 5 দেখবো। অবশ্যই কি করবো, টাইপ 5 দেখবো। দেখো টাইপ 5, টাইপ 5-এ কোন টাইপের ম্যাথ? এখন আমরা কি করলাম, স্কোয়ার দিয়ে করলাম। এখন আমরা কি করব, কিউব দিয়ে। যে ভাইয়া আমরা তো স্কোয়ার দিয়ে শিখছি, আমরা তো কিউব দিয়ে শিখে নাই, কিউব দেখলে মাথায় হাত, তাহলে কি করব? ভয় পাওয়ার কোনো কিছু নেই, ভয় পাওয়ার কোনো কিছু নেই। দেখো যদি a plus 1 by a সমান 4 হয় এবং a cube plus 1 by a কিউবের মান কত, সো সেই টাইপের ম্যাথগুলো আমরা কি করব, ইজিলি সলভ করতে পারবো।
Solve করব কি সেম তাই করব। দেখো তো এখানে কি আছে, 4 আছে, এখানে কিউব রয়েছে, তাহলে 4কে কিউব করে দিলাম। তারপরে দেখো তো এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস থাকলে কি করব আমরা হচ্ছে মাইনাস দিয়ে দিব। এবং এখানে আরেকটু জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে এইটা আর এটা গুণ করে দিব, তাহলে 4 গুণন 3, 4 গুণন 3, তাহলে 3 4 কত, 12, 3 4 12। দেখো তো 4কে কিউব করলে কত, 4কে কিউব করলে আসে 64, মাইনাস কত, মাইনাস হচ্ছে 12, is equal to দেখো তো কত, 64 থেকে 12 বাদ দিয়ে দিলে কত, 52, 52। আমাদের অ্যান্সার কত দেখো তো 52, 52, আমাদের অ্যান্সারটা 52। তাহলে কি করব, আমাদের প্রথম যেহেতু কিউবের মান আগেরটা স্কোয়ার ছিল, তাহলে স্কোয়ার করছি, এটা হচ্ছে কত কিউব, তাহলে কি করলাম কিউব করে নিলাম, 4 ছিল প্রথম মান, 4কে কিউব করলাম। আগে দেখলাম প্লাস মাইনাস ঠিক আছে কিনা, প্লাস মাইনাস তো আমরা এখানে দেখে নিলাম, দুইটা প্লাস থাকলে মাইনাস করে নিব, তাহলে 64 মাইনাস কত, এই কিউবের বেলায় আমরা কি করবো, এটার এটা গুণ করে দেবো, 3 4 হচ্ছে কত 12। এরপরে দেখো তো সেম তাই, তুমি যদি এটাকে সলভ করতে চাও তাহলে কত রয়েছে দেখো তো 3 আছে, 3 উপরে কী করবো আমরা কিউব করবো, কিউব করবো, করার পর দেখো তো আগে একটা দেখি, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি হবে আমরা প্লাস করে দিব, আমরা কি করব প্লাস করে দিব। এরপরে এইটা এটা কি করেছিল ভাইয়া গুণ করতে বলা হয়েছে, তাহলে 3 গুণন 3 সমান কত 9, দেখো তো 27, সরি 3কে যদি আমরা কিউব করি, 3কে আমরা যদি কিউব করি তাহলে কত আসে তো দেখো তো 3কে কিউব করলে হচ্ছে 27, 27 প্লাস কত 9, 27 আর 9 যদি যোগ করে আমাদের কত আসে দেখো তো 38 মেবি, আমাদের উত্তরটা হবে কত 38, 27 সরি 36, আমাদের উত্তরটা হবে কত দেখো তো 27 আর 9 কত 36, আমাদের উত্তরটা হবে 36, 36, আমাদের উত্তরটা হবে 36। বুঝছি কিনা আমাকে একটু ইনশিওর করবা যে ভাইয়া বুঝছি যে এই টাইপের ম্যাথগুলো থাকলে আমরা কি করব দেখো তো আমরা কি করব 36 তুলে ফেলবো, ঠিক আছে। আমার এখানে অপশন তুলতে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাহলে কি করবো দেখো তো 3 আছে, তাহলে প্রথম মান আছে কত 3, 3কে কি করলাম কিউব করে নিলাম, যেহেতু কিউবের বলা হয়েছে। এরপরে কি করলাম যেহেতু দুই একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কি আসলো প্লাস আসলো, প্লাস করে নিলাম। আর এইটা 3 এটাও 3, তাহলে কি করব 3 3কে 9, 9 করে দিলাম, তাহলে 3কে কিউব করলে আসে কত 27, 27-এর সাথে যদি 9 যোগ করে দিই কত আসে, কত আসে ভাইয়া কত আসে 36 আসে, তাহলে কত 36, আমাদের আনসার হচ্ছে 36। আমরা পারবো কিনা আমাকে একটু ইনশিওর করো, তোমার মধ্যে মনোবল বৃদ্ধি হয়েছে কিনা আমাকে একটু ইনশিওর করো। আমরা কি শিখবো এরপরে টাইপ 6, টাইপ 6 আর দুইটা টাইপ আছে, একটা টাইপ হচ্ছে 6, একটা হচ্ছে 7, একটা 6 একটা হচ্ছে 7। আমরা দেখা মাত্রই কি করতে পারবো, আমরা দেখা মাত্রই আনসার করতে পারবো, আমরা দেখা মাত্রই আনসার করতে পারবো, ঠিক আছে। সো দেখো টাইপ 6, ঠিক আছে, দেখা যাক।
ওকে, দেখো টাইপ 6। এখন টাইপ 6 দেখে তোমরা কি হয়তো বা কি হতে পারো, ঘাবড়িয়ে যেতে পারো। সো ঘাবড়ানোর কোনো কিছু নেই, টাইপ 6টা আরও সহজ। কি আরও সহজ? দেখো টাইপ 6টা কি আরও সহজ। দেখো যদি x to the power 99 হয় minus 1 by x to the power 99 is equal to কত? দেখো যখন এই টাইপের বড় বড় কখন মান থাকবে, দেখো তো এত বড় বড় মান থাকবে 1 minus 1 by x to the power 99 সমান 4 হলে x to the power 99 plus 1 by x to the power 99 এর মান কত? যখনই দেখবো এত বড় বড় মান, তখন আমরা কি করবো? সিম্পলি ম্যাথটা করে ফেলবো। তখন আমরা কি করব? সিম্পলি ম্যাথটা করে ফেলবো। দেখো তো কি আছে এখানে, আছে 4। তাহলে কি করতাম আমরা? 4কে হচ্ছে স্কোয়ার করতাম, 4কে কি করতাম? স্কোয়ার করতাম। এখানে একটা মাইনাস, এখানে একটা কত? প্লাস, একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস সমান আমরা কি লিখতে পারি? আমরা অবশ্যই 4 লিখতে পারি। আমরা অবশ্যই কি লিখবো? 4 লিখবো। আর যখনই দেখবো যে অনেক বড় বড় মান, তো সেই ক্ষেত্রে আমরা তখন দিব এখানে 4। সূত্রে আমরা কি বসাই দিব? 4। যখন দেখবো যে 207, 99 এর চেয়ে 300-র উপরে আছে, যতই থাক, যখনই বড় বড় পাওয়ার দেখবো তখনই আমরা কি করব? এই টাইপের ম্যাথে হচ্ছে 4 দিয়ে দিব। তাহলে ক্যালকুলেশন করে 4 4 কত? 16 প্লাস কত? 4। আমাদের উত্তর আসে কত দেখো তো? 20। এখন আমাদের অপশনে কি নাই? 20 নাই। সো সেই ক্ষেত্রে আমরা কি করব? এটাকে যদি একটু আমরা ভেঙে ফেলি, যেহেতু ডিরেক্ট 20 নাই, সো সেক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো তো, এইভাবে লিখতে পারি কি না, 4 গুণন 5, রুট ওভার 4 গুণন 5 আমরা এটুকু লিখতে পারি সমান, তারপর আমরা এটুকু লিখতে পারি দেখো তো রুট ওভার 4 গুণন রুট ওভার 5। আমাদের মানের কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 2 √2। আর দেখো তো আমরা কি লিখতে পারি, রুট 4কে যদি কেটে দিই তাহলে রুট 4কে যদি আমরা 4কে যদি রুট করি তাহলে কি আসে? 2 √5। আমাদের দেখো তো অপশনে চলে আসছে 2 √5। তাহলে আমরা এখানে কি করলাম? 4কে 4 রুটকে আমরা কি করি, 4কে যদি রুট করি তাহলে কি আসে? 2 চলে আসে শুধু। তাহলে এটা চলে আসলো। এরপর এবং সেম ম্যাথটাই তুমি করো, এই ম্যাথটা তুমি সলভ করো, কিভাবে করবা? তাহলে দেখো থ্রি পুরো আমরা কি করব, থ্রি পুরো স্কোয়ার করে দিলাম, থ্রি পুরো স্কোয়ার করে দিলাম, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস সমান আমরা কি লিখলাম রে ভাই? একটা প্লাস একটা মাইনাস সমান আমরা কি লিখতে পারি? প্লাস লিখতে পারি। কি লিখতে পারি? প্লাস লিখতে পারি। আর আমরা কি করব? 4 দিয়ে দিব। আমরা কি করব? 4 দিয়ে দিব, ঠিক আছে। 4 যদি দিয়ে দিই তাহলে 3কে স্কোয়ার করলে 3 3কে 9 প্লাস কত? 4, তাহলে কত আসে দেখো তো 13। আমাদের উত্তর কত? 13। দেখো তো ভাইয়া ম্যাথ আসলেই মজার, ম্যাথ আসলেই মজা। দেখো তো পুরা মান নির্ণয়ের টপিকটা তোমার কি করে দিলাম, সলভ করে দিলাম। আশা করি ভর্তি পরীক্ষা এখান থেকে 1-2 মার্ক কমন পাবা। তুমি ডিপ্লোমা দাও, মিডিওফারি দাও আর বিএসসি দাও, তুমি যেখানে ভর্তি পরীক্ষা দাও না কেন তোমার আশা করি কখনো কি হবে না, আর ভুল হবে না। এবং শুধু নার্সিং ভর্তি পরীক্ষা না, তুমি চাকরি সহ বিভিন্ন জব সেক্টরে চলে যাও, জীবনে কখনো এই টাইপের বাইরে আর কখনো ম্যাথ পাবা না। প্রায় 95%, তোমার প্রায় 90% থেকে 95% কোশ্চেন হচ্ছে এই টপিকের মধ্যে থাকে, মানে এই প্যাটার্নে কোশ্চেন হয়ে থাকে। তুমি বিগত বছরের নার্সিং কোশ্চেন সলভ করতে যায় দেখো যে এই প্যাটার্নের মধ্যে কোশ্চেনগুলো আসলো, যে টাইপগুলো শিখালাম, যে 6টা টাইপ শিখালাম, এই 6টা টাইপের মধ্যে মোটামুটি কোশ্চেনগুলো সবই থাকে প্রায় 90%। সো এইভাবে যদি ম্যাথ শিখতে পারে, আমাদেরকে ম্যাথ কঠিন হবে? তাহলে দেখো তো ম্যাথে আমাদের 10 মার্ক রয়েছে, এই যে আজকে একটা 1 মার্ক শিওর দিয়ে দিলাম, 1 মার্ক কী করলাম শিওর দিয়ে দিলাম, বাকি থাকলো আর কয় মার্ক? 9 মার্ক। আর 9টা ক্লাসের প্রয়োজন, আর 9টা ক্লাসের প্রয়োজন, ইজিলি পারবো ভাই, দেখা মাত্র ম্যাথ করতে পারবো। ম্যাথ কি কঠিন? আসলে ম্যাথ কঠিন না। সো আমি আবারও বলছি, ভাইদের কোর্সে যারা ভর্তি হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবা। ভাইদের কোর্স ফি হচ্ছে 1020 টাকা, আর ফুল 1020 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারো বা ডিরেক্টলি ভাইকে একটা ফোন কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কী করতে পারো, ভর্তি হতে পারো। বিষয়টা ক্লিয়ার? আর তোমাদের যদি কোনো কিছু কনফিউজ থাকে বা কোনো কিছু যদি বুঝে না থাকো, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে।